দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ।
দাসপুরের দরি অযোধ্যা, এই গ্রামেই প্রত্যেক বছর মহা ধুমধামে মা মনসার পুজো হয়। এই পুজোর আয়োজন করে দরি অযোধ্যা মা মনসা বয়েজ স্পোর্টিং ক্লাব। এবার তাদের আঠাশতম বর্ষের এই মা মনসার পুজোর আয়োজন। এই পুজোকে ঘিরে লক্ষাধিক ভক্তের ঢল নামে। এই পুজোকে ঘিরে বসে মেলা, থাকে রকমারি সব দোকানদানি। পুজো কমিটির তরফে নামি দামি শিল্পীদের নিয়ে সাজানো গোছানো সব অনুষ্ঠান থাকে। এবার সেই পুজো মাতাতে কারা আসছে এক নজরে দেখে নিন।
হাই, আমরা ব্যাড গার্লস।
আমরা আসছি আগামী উনিশে অক্টোবর দড়ি অযোধ্যা মনসাতলা দাসপুর পশ্চিম মেদিনীপুরে। আমরা আসছি, দেখা হচ্ছে সবার সাথে। আর thank you so much দড়ি অযোধ্যা মা মনসা বয়েজ স্পোর্টিং ক্লাবের সকল মেম্বারদেরকে আমাদেরকে ইনভাইট করার জন্য। আমরা আসছি, দেখা হচ্ছে সবার সাথে। Thank you.
Hey everyone, Radhe Radhe. কেমন আছেন সবাই? আমি ডিজে পায়েল। আমি আসছি আগামী ষোলোই অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দড়ি অযোধ্যা মা মনসা বয়েজ ক্লাবের পরিচালনায় মা মনসা পূজা উপলক্ষে দড়ি অযোধ্যা মনসাতলা দাসপুর পশ্চিম মেদিনীপুর। ধন্যবাদ জানাই দড়ি অযোধ্যা মা মনসা বয়েজ ক্লাবের প্রত্যেকটা সদস্যবৃন্দদের and special thanks to দড়ি অযোধ্যা মা মনসা বয়েজ ক্লাবকে। অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্যে। দেখা হবে ঠিক সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ। কি থাকছেন তো? অবশ্যই থাকবেন। অনেক লাইভ মিউজিক থাকবে, অনেক ধামাকা থাকবে আপনাদের জন্যে। ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আসছি আপনার শহর, আপনার এলাকায় খুব তাড়াতাড়ি। Tata.
Hi, this is Ankita Chatterjee. I am coming to your place, West Midnapur, Daspur, Dori Ajodhya Monosatala on nineteenth of October two thousand twenty-five for my live performance. There will be lots of songs. This event is proudly presented by Dori Ajodhya Ma Monosha Boys Sporting Club. Thank you very much all respected committee members and all respected audience for inviting me, love me and trust me. Thank you very much for inviting me. Thank you.
নমস্কার, আমি সঙ্গীতশিল্পী মমতা। আমি আসছি আগামী উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ অযোধ্যা মা মনসা বয়েজ স্পোর্টিং ক্লাব, দড়ি অযোধ্যা মনসাতলা, দাসপুর, পশ্চিম মেদিনীপুরে। তো ধন্যবাদ জানাই কমিটির সকল সদস্যদের এবং বিশেষ ধন্যবাদ জানাই বন্ধন মিউজিক্যাল পরিবারকে। তো আমি আসছি গান শোনাতে, আপনারা সবাই আসুন, সবার সাথে দেখা হবে, কথা হবে। ততক্ষণ সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।
নমস্কার, আমি অনুরাগ। আগামী উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ দড়ি অযোধ্যা মা মনসা বয়েজ স্পোর্টিং ক্লাবের আয়োজিত সুন্দর একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে দাসপুর, পশ্চিম মেদিনীপুরে আমি আছি অনেক গান, অনেক মজা, অনেক আনন্দ নিয়ে। ধন্যবাদ জানাই দড়ি অযোধ্যা মা মনসা বয়েজ স্পোর্টিং ক্লাবের প্রত্যেকটি সদস্য এবং সদস্যকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি আসছি, আপনারাও আসুন, দেখা হচ্ছে, গান বাজনা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.